বাবা, পৃথিবীতে এমন সন্তান আল্লাহ পাঠাইছেন নি, এমন মানুষ প্রেরণ করেছেন কি যার মাও নাই বাবাও নাই? আছে? নাম আদম আলাইহিস সালাম। মাও নাই, এটা আল্লাহর কুদরত। আল্লাহ কুদরত দেখাইছেন, আমি মা বাবার মধ্যস্থতা ব্যতীতও সন্তান পাঠাতে পারি। শুধু পুরুষের মাধ্যমে আল্লাহ মানুষ বানাইছেন, এমন একটা মানুষ দেখাইতে পারবেন? আছে? এই আমাদের মূল বিষয়ে কিন্তু ঢুকে পড়ছি এই কথা দিয়ে, একটু খেয়াল করেন। বিবাহ পদ্ধতিটা, পদ্ধতিতে বলবো পরে, আগে বিবাহটা কেমনে শুরু হইল পৃথিবীতে। আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম, ওনার বাম পাজরের হাড় থেকে আল্লাহ তাআলা একজন মানুষ পৃথিবীতে পাঠালেন, যার নাম হযরত হাওয়া আলাইহাস সালাম। নামটা কি বলেন? হাওয়া। বলেন নামটা কি? হাওয়া। আদম আলাইহিস সালাম জান্নাতে আরাম করছিলেন। আল্লাহ তাআলা এক পর্যায়ে আল্লাহর কুদরত ব্যবহার করলেন। আদম পয়গম্বর এক পর্যায়ে দেখেন ওনার বাম পাশে এক সুন্দরী নারী বসা। কি নারী বসা? সুন্দরী নারী বসা। তিনি দেখেই সামনের দিকে বাড়তে চাইলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হলো, আদম, বানাইছি তোমার জন্যেই, কিন্তু কিছু কাজ বাকি আছে, বিয়ে শাদীর ব্যাপার স্যাপার আছে, মোহর আছে। বলুন তো দেখি এই কথাটা আমাদের আলোচ্য বিষয়ের সাথে মিল আছে কিনা? আরো জোরে কন। আদম আলাইহিস সালাম সামনে বাড়তে চান, আল্লাহ তাআলা বলেন না, রাখো, কিছু কাজ বাকি আছে। কাজ কি? বিয়ে শাদী। বলেন কাজ কি? বিয়ে শাদী। আদম আলাইহিস সালাম ভাবলেন আল্লাহ তাআলা আমাকে সামনে বাড়তে নিষেধ করছেন, কথা বলতে তো আর নিষেধ করেন নাই, সুতরাং একটু কথা বলে ফেলি। আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, মান আনতি, তুমি কে? আমার পাশে তুমি কে? তুমি কে? তিনি জবাব দিলেন, আনা হাওয়া, আমার নাম। সবাই বলেন, ঘুমাইতেছেন? বিয়ের আলোচনা শুনলেও যদি ঘুম ধরে তাইলে এটাকে কি হাকিকতে পুরুষ বলে? মাশাআল্লাহ, তো এখন সজাগ হয়েছে দেখা যায়। বিয়ের আলোচনা শুনলে না না বুড়া মানুষ দশ বছর আগে বউ মারা গেছে, এরপরও যদি বলা হয় না না দেখতেছি একজন রেডি করতেছি, পেরেশানি করেন না, না না ইচ্ছা না থাকলে একটা মুচকি হাসি দেয়। বলেন না, বলেন না, দেখি না। এই জন্য একটু সজাগ থাকতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? দেখি কে কে পারবেন। নারায়ে তাকবীর। আমি আসতে বলবো, আপনারা মাশাআল্লাহ, আসছেনি? মাশাআল্লাহ। পীর সাহেব হুজুর মাওলানা এহতেরামুল হক দামাত বারাকাতুহুম চলে আসছেন। আলহামদুলিল্লাহ। আসতে করো আর একটু জোরে নারায়ে তাকবীর। আজকের প্রধান অতিথির আগমন, পীর সাহেব হুজুরের আগমন, উজানি পীর সাহেবের আগমন, আল ইহসানের পক্ষ থেকে, জেঠা গ্রামের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে কবুল ফরমান, বরকত নসিব করেন, নেককার স্ত্রী দান করেন। যারা বিয়ে করে নাই নেককার স্ত্রীর ব্যবস্থা করে দেন। যারা বিয়ে করেছি আমাদের দাম্পত্য জীবন সুখময় করে দেন। আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, মানান্তি কে তুমি? তিনি জবাব দেয়, আনা হাওয়া, আমার নাম হাওয়া। আদম আলাইহিস সালাম বলেন, তোমার নাম হাওয়া, আমার মনে চাহিদা ছিল তোমার মতো একজন সুন্দরীকে পাওয়া। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পরিপূর্ণ বরকত নসিব ফরমান। তোমার নাম হাওয়া, মিন আইনা জিতি, কোত্থেকে আসছো? এবার জবাব দেই, আমাকে আমার আল্লাহ আপনার বাম পাজরের হাড় থেকে সৃষ্টি করেছেন। আদম পয়গম্বর বলেন, কেন কেন আমার দেহ থেকে আল্লাহ তোমাকে কেন বানালেন, একটু জবাব দাও। এমনি তিনি জবাব দেয়, আদম তোমার বাম পাজরের হাড় থেকে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন। লিতাতমা ইন্না কালবিকা ইয়া আদম, আদম তোমার অন্তরে প্রশান্তি দেওয়ার জন্যে। সুবহানাল্লাহ। তুমি যে জান্নাতের ভিতরে একা একা থাকো, একাকিত্ব বোধ করছো, আর কিসের জন্য অভাব, কিসের জন্য অভাব? আল্লাহ এই অভাবটা পূর্ণ করার জন্যই তোমার বাম পাজরের হাড় থেকে আমাকে বানালেন। সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামের মধ্যে আল্লাহ তাআলা এক পর্যায়ে বিবাহ বন্ধনের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। তাইলে বোঝা গেল বিবাহ এটা এখন থেকে নয়, তখন থেকেই শুরু হয়েছিল। কি বলেন, ঠিক কিনা? এই বিষয়টার উপরে বিবাহ কেমনে পড়াতে হয়, বিবাহের পদ্ধতিটা কি, এইগুলি বুঝাবার জন্যে আজকে কর্তৃপক্ষ আমাদেরকে এই অধিবেশনে একটা চমৎকার আলোচ্য বিষয় উপহার দিয়েছেন, বিবাহ পড়ানোর পদ্ধতি। বলেন, বিবাহ পড়ানোর। বলে হুজুর এটা কোনো বিষয় হলো? আপনি দেখবেন একটু আলোচনা করার পর এই বিষয়টা জানা না থাকার কারণে অনেক সময় বিদেশ থেকে বিয়ে পড়ানো হয়। আমি কিন্তু বিদেশ থেকে বিয়ে পড়ানোর বিরুদ্ধে নয়, জায়েজ আছে। বিদেশ থেকেও বিয়ে পড়ানোর ব্যবস্থা আছে, বলেন ব্যবস্থা। তবে আমাদের সমাজে যেইভাবে মোবাইলে লাউড স্পিকার দিয়ে অথবা ভিডিও কল দিয়ে অথবা ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিবাহ পড়ানো হয়, এইভাবে বিবাহ বৈধ নয়, জায়েজ না। এক কথা, আমরা সমাজে সাধারণত যেইভাবে মোবাইলে বিয়ে পড়াই এই পদ্ধতিটা জায়েজ নাই। বলেন এই পদ্ধতিটা, এতটুকুনি কি বয়ান শেষ? এই পদ্ধতিটা জায়েজ না হইলে হুজুর কোন কোন পদ্ধতিতে জায়েজ হবে এটা বলতে হবে না? এইটা বলাই হলো মূল উদ্দেশ্য, একটু খেয়াল করবো আমরা। মোবাইলের এমন বহুত কর্মকাণ্ড আছে যেগুলি হালাল করার ব্যবস্থা আছে, কিন্তু আমরা হারাম পথে চলি। আছে না এমন? আচ্ছা, কোরআন শরীফে আপনি কোরআনুল কারীমের তিলাওয়াত শুনছেন, এটা হালাল, এটা জায়েজ আছে। বলেন এটা কি আছে? সবাই বলেন জায়েজ আছে। বলেন এটা কি আছে? জায়েজ আছে। যদিও দেখে পড়লে, সরাসরি কোরআনুল কারীম থেকে দেখে পড়লে যেই সওয়াব, আপনি ওইখান থেকে তিলাওয়াত শুনলে সরাসরি এতটা সওয়াবের অধিকারী হবেন না। তারপরেও মোবাইল থেকে দেখে পড়া বা মোবাইলে বয়ান শোনা বা মোবাইলের তিলাওয়াত শোনা, এটা জায়েজ আছে। বলেন কি আছে? আমরা সমাজে এমন বহু নাজায়েজ পদ্ধতি আছে আমরা অবলম্বন করি। একটু খেয়াল কইরা শোনার মতো ধৈর্য শক্তি আছে তো আশা করা যায় ইনশাআল্লাহ। কর্তৃপক্ষের নির্ধারিত টাইম পর্যন্ত আমরা চালিয়ে যাওয়ার চেষ্টা করব। কর্তৃপক্ষকে অনুরোধ করব আমার সময়টা একটু আমাকে নতুন করে জানিয়ে দিলে আরেকটু ভালো হয়। মোবাইলে এমন বহুত কাজ আছে যেগুলি হালালের পদ্ধতি আছে, আমরা হারাম পথ অবলম্বন করি। যেমন এক দুইটা বলি, মোবাইলে আপনি আমি কথা বলতেছি, কথা বলতে বলতে এক পর্যায়ে মোবাইল বলতেছে আপনার ব্যালেন্স শূন্য হয়ে গেছে, এই মুহূর্তের জন্য আপনার সংযোগটি বিচ্ছিন্ন করা হয়েছে, অনুগ্রহ করে মোবাইল রিচার্জ করুন। বলেনি? বুঝতেছেন না মনে হয়? বলেনি? বললে পরে আপনি আমি দোকানে গেলাম, গিয়ে বললাম ভাইজান আমার মোবাইলে এই নেন একটা বিশ টাকার নোট দিয়ে বললেন আমার মোবাইলে টাকা দেন। বলুন তো দেখি বিশ টাকা দিলাম পাইলাম কত? এই কথাটাই তো আমি জানতে চাইতেছি। দিলাম বিশ পাইলাম, মাশাআল্লাহ। বলেন দিলাম পাইলাম উনিশ। প্রশ্ন হলো টাকা দিয়া টাকা নেওয়া, টাকা দিয়ে টাকা নেওয়া আবার কম বেশ করা, এটা তো সুদ হয়। এখানে দিলাম যে বিশ পাইলাম উনিশ, জায়েজ হইল কি না? দ্বিতীয়ত দিলাম দশ পাইলাম কত? নয়। দিলাম পঞ্চাশ পাইলাম কত? দিলাম তিরিশ পাইলাম কত? দিলাম আশি পাইলাম কত? দিলাম একশো দশ পাইলাম কত? একশো নয়। এই যে আমার থেকে একটা টাকা প্রথম ওই কাইটা গজব করে রাইখা দিল, এটা হালাল নাকি হারাম? না, হারাম আপনারা কইলে আর এই হুজুররা কেন কিতাব তো হালাল লেখছে, আমি তো আপনাদের পক্ষের লোক। হারাম হইলে তো সারা পৃথিবী হারামের মধ্যে লিপ্ত আছে। এই জন্য এইগুলি বুঝাবার জন্যই তেমন একটা কঠিন বিষয়ের প্রয়োজন। আমি প্রশ্ন করেছি আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য, আপনারা হালাল হারাম বলছেন, আমি কষ্ট পাই নাই, বাকি বুঝাবার জন্য বলছি হালাল হারাম আমরা বলবো এখান থেকে, আমরা বলবো ইনশাআল্লাহ। তবে আপনারা যে আমার সাথে আছেন, হারাম কইনার হালাল কইয়াও যে আছেন, ধন্যবাদ, জাযাকুমুল্লাহ আহসানাল জাযা, আমিন বলেন। এইভাবে একটু জবাব দেবেন, তাইলে আমাকে এই মাসআলাগুলি বুঝাতে একটু সহজ হবে। এটা কোনো ফজিলতের বিষয় না, একবার বলতে বলতে চোখ দিয়ে পানি এসে পড়বো। এটা এমন একটা বেমজার বিষয়, যে বেমজার বিষয়টা যদিও বেমজা, করলা খাইতে তিতা, কিন্তু খাইলে ফেডের আরো হয় ক্ষতি। সবাই কয় না হুজুর? তিতা খাইলে ফেডের লাভ, কোন তিতা খাইলে পেটের লাভ। কিছু বয়ান আছে বিষয়টা তিতা, কিন্তু হাসরের ময়দানের পথ হয়ে যাবে মিঠা। আল্লাহু আকবার বলেন। এই জন্য একটু খেয়াল করে শুনবো, পারবো তো ইনশাআল্লাহ? ঘুমাইলে হবে না সজাগ থাকতে হবে? সবাই সজাগ আছি তো? দেখি কে কে আছে। মাশাআল্লাহ, আল্লাহ বরকত দান করেন।
অনুরূপভাবে বিকাশে টাকা পাঠাইলেন এক হাজার টাকা, এক হাজার টাকা পাঠাবার সময় আরো বিশ টাকা অতিরিক্ত দিতে হয়। এক হাজার যদি আপনার ছেলে পেতে হয় সমান সমান, তাইলে টাকা দেওয়ার সময় বিশ টাকা খরচ দিয়ে দিতে হয়। দিলাম তো এক হাজার বিশ, আমার ছেলে পাইলেন কত? এক হাজার। এই যে টাকাটা দিলাম এক হাজার বিশ, পাইল মাত্র এক হাজার, এই যে বিশ টাকা রেখে দিল। প্রশ্ন হলো এগুলি জায়েজ কি না? আমাদের সমাজে অনেকেই আছে এমন বলেন, কোরআন আর হাদিসে যা আছে তা মানি, এর বাহিরে কোনো কিছুই মানি না। আমি বলবো দুই রাকাত নামাজ কিভাবে পড়তে হয়, প্রথম দাঁড়াইয়া সুন্দর করে সুন্নাত তরিকায় দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে এইভাবে হাত বাঁধতে হয়, আল্লাহু আকবার বলতে হয়, এইভাবে নামাজ রুকু সেজদা দিয়া এই এই পদ্ধতিতে পড়তে হয়। সারা কোরআন শরীফের কতটা আয়াত তালাশ করলে আপনি দুই রাকাত নামাজ একেবারে দাঁড়ানো থেকে সালাম ফিরানো পর্যন্ত দেখাইতে পারবেন। এমন কোন মায়ের বেটা বাবার বেটা যদি থাকেন, আমার জীবনে দুই রাকাত নামাজের পদ্ধতি কেমনে পড়তে হবে, পরিপূর্ণ পদ্ধতি কোরআনেও পাইছি না পরিপূর্ণভাবে, আপনি পরিপূর্ণভাবে সরাসরি হাদিস দিয়েও দেখাতে পারবেন না। তাইলে যারা এই দোহাই দেয় কোরআন মানি হাদিস মানি এজমা কিয়াস মানি না, শরীয়তের দলিল চারটা বলেন, শরীয়তের দলিল আবার বলেন, কোরআন সুন্নাহ, বলেন কোরআন সুন্নাহ ইজমা কিয়াস, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস, এই চার দলিল। কেউ যদি এক দল আছে আহলে কোরআন, তাই আমরা কোরআন মানি, আল্লাহর কথা যেখানে আছে হাদিসও মানি না, ইজমাও মানি না, কিয়াসও মানি না, ফতোয়াই পাওয়া যাবে তারা পথভ্রষ্ট। আরো আস্তে কয়েন। আবার যদি কেউ কয় নবীজির হাদিস যেখানে আছে এরপরে অন্য কিছুর দরকার নাই, এরাও পথভ্রষ্ট। বলেন এরাও। আর যদি পথভ্রষ্ট না হয় তো আমি বলবো ঠিক আছে, আপনি কোরআন শরীফ দিয়া আর হাদিস শরীফ দিয়া একটু দেখাইয়া দেন। বিকাশ করতে গেলে এক হাজার টাকার সাথে বিশ টাকা যে লাগাইয়া দিলাম, বুখারী শরীফের কোন হাদিসে আছে জায়েজ বা না জায়েজ, আর কোরআনের আয়াতের কোন আয়াতে আছে মোবাইলে বিশ টাকা ঢুকাইতে গিয়া এই উনিশ টাকা পাইলে এক টাকা যে কম পাইলাম, হালাল অথবা হারাম দুইটার একটা তো হবে। হালাল থাকলেও কোরআনে দেখাইয়া দেন, হারাম থাকলেও কোরআনে দেখাইয়া দেন। কিয়ামত পর্যন্ত যদি সময় দেওয়া হয়, কোন মায়ের বেটা কোন বাবার বেটা কোরআনের আয়াত দিয়া মোবাইলের মাসআলা বা বিবাহ পড়ানোর পদ্ধতির মাসআলা দেখাইতে পারবে না। এজন্য শরীয়তের চার দলিল বলেন, শরীয়তের আরো আস্তে কোন, শরীয়তের।
এই চার দলিল যে এই কথাটা না বুঝলে আমি সামনে বিবাহ পড়ানোর পদ্ধতি আপনাদেরকে বোঝাতে পারবো না, এই জন্যই বলে নিচ্ছি, একটু মনে থাকবে তো আমাদের। শরীয়তের ডকুমেন্ট বা দলিল কয়টা? সবাই বলেন চারটা। কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। বলেন, আবার বলেন, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। কোরআন তো বুঝেন, এই সুন্নাহ, এরপর তো হাদিস, এটাও বুঝেন। ইজমা সাহাবায়ে কেরামদের বা উলামায়ে কেরামদের ঐক্যমতকে ইজমা বলা হয়। কিয়াস কোরআন সুন্নাহর আলোকে কোন মাসআলা যেটা সরাসরি কোরআন শরীফেও নাই, হাদিস শরীফেও নাই, এই মাসআলা কিয়াস করে আন্দাজ করে এই নীতি অনুপাতে বের করা, তাকে বলা হয় কিয়াস। তাহলে শরীয়তের দলিল কয়টা? সবাই বলেন কয়টা? চারটা। কোরআনুল কারীমের কোন আয়াতের মাধ্যমে দেখাইতে পারবেন? বিকাশ করতে গেলে এক হাজার টাকার সাথে বিশ টাকা বেশি দিলাম, কোরআনের কোন আয়াত দিয়ে দেখানো যাবে এটা হালাল অথবা হারাম? দেখানো সম্ভব হবে? নবীজির যুগে মোবাইল ছিল। কোরআনুল কারীম যখন আল্লাহ নাজিল করেন তখন মোবাইল ছিল। সরাসরি মোবাইল শব্দ দিয়ে কেউ দেখাইতে পারবে? দেখাইতে পারবে না। এই জন্য একটা জরুরি বিষয় কর্তৃপক্ষ আমাদেরকে দিয়েছেন, এই বিষয়টার উপর কথা বলার জন্য আমি দুইখানা আয়াতের দুইটা অংশ তিলাওয়াত করেছি আর তিনখানা হাদিস শরীফ তিলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এই আয়াতগুলি আর হাদিসগুলির আলোকে আমরা এই বিষয়ের সমাধান দিতে চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমাদের প্রথম তিলাওয়াতকৃত আয়াত সূরাতুন নূর। সূরাটার নাম সূরায়ে নূর। নূর, নুন, ওয়াও, রা। কি হইল বলেন? নূর বলেন না সবাই। আয়াত নম্বর বত্রিশ। আয়াত নম্বর وَأَنْكِحُوا الْأَيَامَ مِنْكُمْ وَالصَّالِحِينَ مِنْ عِبَادِكُمْ وَإِمَائِكُمْ إِنْ يَكُونُوا فُقَرَاءَ يُغْنِهِمُ اللَّهُ مِنْ فَضْلِهِ وَاللَّهُ وَاسِعٌ عَلِيمٌ। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে পুরুষ হোক আর মহিলা হোক, সাধারণ লোক হোক আর বাদী হোক, তাদের বিবাহ তোমরা সম্পাদন করে দাও। ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তাদের বিবাহ তোমরা সম্পাদন করে দাও। যদি আমার নবীর তরিকা মতে পদ্ধতি মতে যদি বিবাহ পড়াইতে পারো, শুনে রাখো, ইয়াকুনু ফুকারা, তারা যদি অভাবগ্রস্ত হয়, ফকির হয়, ইয়াকুনু ফুকারা, তারা যদি অভাবগ্রস্ত হয়, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহর অনুগ্রহে আল্লাহ তাআলা তাদেরকে অভাব দূর করে প্রশস্ততা দান করে দেবেন। বিয়ে করার পরে প্রশস্ততা আসবে, বলছেন কে? আর আমরা সমাজে দেখা যায় অনেক সময় লক্ষ লক্ষ বা কোটি টাকারও মালিক, এরপরেও জিজ্ঞেস করলে ছেলেকে বিয়ে করান না কেন? ওই ভাই এখনো তো নিজ পায়ে দাঁড়াইছে না, মানে তাই আরেকজনের পাও দাঁড়াই রইছে। বুঝেন নাই আমার কথা? ছেলে চাকরি নকরি কইরা ব্যবসা বাণিজ্য কইরা একটু নিজ পায়ে খাড় হইয়া লোক, নিজ পায়ে দাঁড়ানোর পর তাকে বিয়ে করাবো। অথচ হাদিস শরীফে আসছে, শরীয়তের বিধান মতে প্রাপ্তবয়স্ক হওয়ার পর, সাবালিক হওয়ার পর যদি বিয়ে না করায়, ছেলে মেয়ে যদি কোনো গুনাহ লিপ্ত হয়, এর জন্য মা বাবা দায়ী। প্রথম দায়ী বাবা, প্রথম দায়ী বাবা। যত ধরনের গুনাহে লিপ্ত হলো, বিয়ে করাইল না, ছেলের বয়স বিশ বাইশ হয়ে গেল, পঁচিশ তিরিশ হইয়া গেল, এরপর বিয়ে করাইল না, মোবাইলে যত অপকর্মে লিপ্ত হয়, এর প্রথম আসামি, আওয়াল আসামি বাবা। বলেন প্রথম আসামি হবে? আরো আসতে কোন, প্রথম আসামি হবে বাবা। কারণ সময় হওয়ার পরেও তাকে বিয়ে করাইল না কেন? এমন বাবা মনে হয় আমাদের বাংলাদেশে নাই। সবাই বলেন আছে কিনা? বহু বহু বাবা মা এমন আছেন। ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহর অনুগ্রহে ওই অভাবগ্রস্ত দম্পতিকে, স্বামী স্ত্রীকে, ইউগনিহিমুল্লাহ, আল্লাহ ধনী বানায়া দেবেন, অভাব অনটন আল্লাহ বিবাহের বরকতে দূর করে দেবেন। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সন্দেহ যদি কারো থেকে যায় যে এই অবস্থায় বিয়ে করাইলে আমার ছেলে কেমনে চলবে, আমার বৌমা কেমনে চলবে, আল্লাহ যে বললেন আমি আল্লাহ প্রশস্ততা দান করবো, এই জন্য আল্লাহ আবার বলেন আল্লাহু ওয়াসিউন আলীম, আল্লাহ তাআলা প্রাচুর্যময় সম্পদশালী, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব, সবাই বলে না অভাব। এরপরে আবার কই আলিম, আল্লাহ সর্বজ্ঞ, আল্লাহ সব কিছু জানেন, সব কিছুর জ্ঞান রাখেন। এই গুণ একমাত্র কার?
এরপরে আরেক আয়াত তিলাওয়াত করেছি, সূরা নিসার তিন নম্বর আয়াতের একটা অংশ। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ তাআলা বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা যে সতী সাধবী নারীদেরকে বিয়ে করবে, মাসনা ওই বিয়ে করো দুই, বলেন কয়, দুই দিয়া শুরু করছেন, ওয়া সুলাসা ওয়া রুবা, অথবা তিন অথবা চার। এই আয়াতের মধ্যে একাধিক বিয়ে, অর্থাৎ একসাথে উম্মতে মুহাম্মদী চার স্ত্রী যে রাখতে পারবে তার বৈধতা দিয়েছেন, আলোচনায় সামনে আসবে। আল্লাহ কেন দুই দিয়া শুরু করলেন? ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই ওয়াহিদা ওয়া মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, এভাবেও তো বলতে পারতেন। এক না বইলে আল্লাহ দুই বললেন কেন? আমরা সমাজের অনেক কুধারণা আছে, এইগুলি দূর করার জন্য একটা জবাব হলো এই, অনেক সময় দেখবেন কোনো কারণে ইমাম সাহেব বা এলাকার কোনো মানুষ দ্বিতীয় বিবাহ করেছে, এমন প্রয়োজন পড়ে কিনা কথা বলেন। আগের স্ত্রী অসুস্থ, সন্তান চারটা নিচে, সাইরোটাও ওই সিজার হয়েছে, এমন হয়েছে না? সিজারের কারণে তার আর সন্তান নেওয়া ডাক্তারি শাস্ত্র মতে সম্ভব হবে না, এই জন্য আর সন্তান নেওয়া যাবে না। স্বামী ভাবতেছে আমার আরো সন্তানের প্রয়োজন, এই কারণে তিনি যদি দ্বিতীয় বিয়ে করতে চান, কি বলেন, জায়েজ নাই? কথা বলেন না। আমি এই জন্য দ্বিতীয় তৃতীয় চতুর্থ বিয়ে করার জন্য আপনাদেরকে উদ্বুদ্ধ করছি না, জায়েজটা বুঝাবার জন্য বলছি। আজকে যদি বাড়িতে গিয়ে আব্বা ড্রাইভার কই, আব্বা কোরআনের আয়াত দিয়া হুজুরে কইছে বিয়া শুরুই করাইছে আল্লাহ দুই কথা দুই দিয়া, সুতরাং আমার আরেকটা বউ লাগবো, পেস লাগবে। হাদিস শরীফ আসছে, সম্ভব হলে প্রয়োজন পড়লে দুই তিন চার বিয়ে করো, তবে মনে রাখবা যদি এক দেখে এক চোখে তেল দাও আর এক চোখে ঘি দাও, এক চোখে তেল আর এক চোখে ঘি, আল্লাহ জানে বুঝাইতে পারছি কিনা। দুই বিবির সাথে সমঝোতা রক্ষা করা যায় না, এমন যদি হয়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দুই বউ ছিল, তিনি যদি লাউ কিনতেন, লাউ বলেন কি বলছি, একটা লাউ যদি কিনতেন দুই ফ্যামিলি দেওয়ার জন্য, কেমনে বুঝাইতাম? এটা দিয়ে বুঝাই। এটা যেমন আগামাথা এক সমান সমান, লাউয়ের আগামাথাও এক সমান, এক সমান জি না, হ্যাঁ নিচে দিয়া মোটা অথবা নিচে দিয়া একটু চিকন, মাঝখান দিয়া মোটা, উপরে দিয়ে একবারে চিকন, কথা বলেন ঠিক কিনা? লাউটা যদি এইভাবে কাইটা দুই ভাগ করে দুই বিবির কাছে দেয়, একজন পাইব চিকন অংশ আর একজন পাইব, এই জন্য তিনি লাউ কাটলে এইভাবে কাটতেন।
আমি বুঝাইতে পারছি না মনে হয়। লম্বা লম্বি বলেন কেমনে কাটতেন? তরমুজ কিনা নিচে একটা তরমুজের আগা আর গুড়া একই মজা না ব্যবধান আছে? ব্যবধান আছে। তরমুজ একটা নিলেও তিনি কাটলে এইভাবে ফাতারে কাটতেন না, এইভাবে লম্বা লম্বিয়ে কাটতেন। কারণ লম্বা লম্বি কাটলে মজাটা দুনো করেই যাবে, আর ফাতাইরা কাটলে মজা যাইব এক জায়গায়, বেমজা যাইব আরেক জায়গায়। এইভাবে তিনি সমতা আর সমঝোতা রক্ষা করতেন। কেন? আল্লাহর নবী বলেন, যদি বিবিদের সাথে ভালো ব্যবহার করতে পারো আলহামদুলিল্লাহ তুমি জান্নাতি, আর যদি এক চোখে তেল দাও আর এক চোখে, বুঝাইতে পারছি না, তাইলে হবে কি? নবীজি বলেন তোমাকে আল্লাহ হাসরের ময়দানে প্যারালাইসিসের রোগী বানাইয়া উঠাইব, অর্থাৎ এক সাইড থাকবো বস আর এক সাইড থাকবো বেবস বা অবস। বলেন এক সাইড বস আর এক সাইড বেবস বা অবশ হয়ে থাকবে। ওই প্যারালাইসিসের রোগী যেমন হয়, এক সাইড তার ভালো আর এক সাইড অনেক সময় ভালো থাকে না। তুমি যে দুই বউয়ের সাথে দুই জাতের ব্যবহার করলা, এক চোখে তেল দিলাই আর এক চোখে ঘি দিলাই, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে প্যারালাইসিসের রোগী বানাইয়া উঠাবেন। এক সাইড বস থাকবে আর এক সাইড বেবস থাকবে। নাউজুবিল্লাহ বলেন। তাইলে আমি কি একাধিক বিবাহের জন্য উদ্বুদ্ধ করছি না জায়েজটা বুঝাবার জন্য বলছি? বলেন জায়েজটা আয়াতের তাফসীরে এই কথা লেখা আছে, একাধিক বিয়ের জন্য আমার আল্লাহ উদ্বুদ্ধ করেন নাই, প্রয়োজন হলে জায়েজ আছে। বলেন প্রয়োজন হলে জায়েজ আছে। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা, ওই যে জায়েজ আছে, জায়েজ কথাটা বুঝাবার জন্য আল্লাহ এক দিয়া শুরু করেন নাই, কত দিয়া শুরু করছেন? আচ্ছা, আমি জিজ্ঞেস করলাম আমার একটা টাকা লাগবে হুজুর আছে কিনা? হুজুর কই দুই টাকা আছে, দুইয়ের ভিতরে এক আছে নি? কত কয়? তাই আল্লাহ যে বললেন তোমরা দুই বিয়ে করো, দুই বিয়ে করলে দুইয়ের ভিতরে এক নাই। এইটা হলো দ্বিতীয় জবাব। আমাদের সমাজে এমন মাঝে মধ্যে হয়, ইমাম সাহেব অথবা এলাকার কোনো মাতাব্বর সর্দার হোক, সাধারণ পাবলিক হোক, প্রয়োজনে দুই বিয়া করে ফেলেছে। ওই যেটা গ্রাম বাজারের মুড়ে বৈশা বৈশা সমালোচনা করে আর কয়, দেখছস নি ইমাম সাহেবের চরিত্র অত খারাপ, তাই কেমনে দুইটা বিয়া করলো? এমন আলোচনা সমালোচনা বোধ আমরা সমাজে করে না। সবাই বলেন, খেয়াল করেন তাইলে ওনার প্রয়োজনে দুই বিয়া করলেন, এটারে আমাদের সমাজে অনেক সময় মনে করে হারাম, সর্বনাশ, ইমাম সাহেব কেমনে কামটা করলো। আমার এক উস্তাদের জবান থেকে তো শুনেছিলাম, শুক্রবার ইমাম সাহেব মিষ্টি খাওয়াইছে, তিন ফেসের জিলাপি না কি খাওয়াইছে? জিজ্ঞেস করলো মিষ্টি কে খাওয়াইলেন? খতিব সাহেব বা ইমাম সাহেব? কেন? ওই ইমাম সাহেবের ছেলে জন্ম হইছে। ইয়া সুবহানাল্লাহ, কেশিয়ার রাস্তা দিয়া যায় আর কই ইন্না লিল্লাহ, ইমাম সাহেব ওই কাম করে, ইমাম সাহেবেরও ফুত।
ইমাম সাহেবের দুনিয়ার চাহিদা কোনোটাই নাই, কথা বলেন না কেন? এই জন্য তো থানভী রহমাতুল্লাহ আলাইহি আল ইলমু ওয়াল উলামা নামক কিতাবের মধ্যে একটা চ্যাপ্টার আনছেন, উলামা কাহা খায়েগা, আলেমরা খাবে কোথায়, এই বিষয়ের উপরে তিনি লিখছেন ইমামের বেতন হবে কত। উনি জবাবে লিখছেন উনার সংসার চলতে লাগে যত। না, এটা ঠিক কইতো না তো, কইলে তো আমরা বেতন দেওয়ার লাগতো না, কইেন না, এটা কইেন না, কইলে সমস্যা আছে। কোন ইমামের বেতন হবে কত? পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার, পনেরো হাজার, একটাও লেখলেন না। থানভী রহমতুল্লাহ লেখছেন ইমামের বেতন হবে কত, ইমামের সংসার চলতে লাগে যত। কোন ইমামের, আরে দেওয়া লাগতো না, অন্তত মাসলাটা বুঝা যান। কোন ইমামের বেতন হবে কত? আরেকটু কোন, আরেকটু কোন, সংসার চলতে, আবার কোন সংসার চলতে। আচ্ছা, তো আমার মতো সামনিয়া আমার সংসার চালাইতে দৈনিক কমপক্ষে দুই হাজার টাকা লাগে। এক মাসে কত? আমার আমার নিজের আমি বলছি, আমার কমপক্ষে দুই হাজার লাগে একদিন, তাইলে এক মাসে কত হইল? আমার ব্যক্তিগত খরচ সহ ধরলে আমার লাগে প্রায় এক লক্ষ টাকা। এক লক্ষটা ধরলাম না, আমার যদি ষাট হাজার যায় সেটাও ধরলাম না। একটা সাধারণ ফ্যামিলি চালাইতে গেলে অন্তত তিরিশ হাজারের কমে কি হয়? কারণ কি, আলুর দাম পঞ্চাশ ষাট সত্তর, কথা বলেন ঠিক কিনা? পেঁয়াজের দাম একশো পাঁচ দশ বিশ তিরিশ আরো বেশি ছিল। মরিচের দাম মাঝে মধ্যে হয়ে জায়গা বারোশো আর তেরোশো, এখনো তো মোটামুটি দুই তিনশোর মতো আছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তাইলে আপনার আলু বাজারে গেলে কিনতে গেলে পঞ্চান্ন টাকা বা ষাট টাকা, হুজুর গেলে মনে করে হুজুর ইমাম সাহেব হুজুর যখন আইছেন নেন হুদা বিশ টাকা দিয়ে।